নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতাবাসী ঘরকন্যা ব্লগে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি চটজলদি কীভাবে ডিম কারি বানানো যায় তার সুন্দর একটা রেসিপি। ডিমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ হয়ে গেলে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে রেখে নিলাম। এরপর আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নেবেন। এরপর শিলনোড়া দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছি, এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন এবং গোটা জিরে বাটার জন্য আমি নিয়ে নিয়েছি। মশলাটা পুরো বেটে রেডি করে নিলাম। তারপর আমি মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প করে একটু লো ফ্লেমে রেখে আপনারা নাড়তে থাকবেন। এই যে পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজেছিলেন তার উপরে মশলাটা দিয়ে স্বাদ মতো হলুদ, লবণ এবং জিরে গুঁড়ো সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে অল্প একটু জল দিয়ে লো ফ্লেমে ওটাকে আস্তে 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 করে নাড়তে থাকবেন। জলটা যখন পুরোটা শুকিয়ে যাবে, অল্প একটু ওর মধ্যে তেল দিয়ে ভালো করে মশলাগুলো দেখবেন যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আস্তে আস্তে ডিমগুলো ফেলে দেবেন। আমি ভালো করে অপেক্ষা করছি যে মশলাগুলো যাতে খুব ভালো করে তেল ছাড়তে শুরু করে। তেল ছাড়তে শুরু করলেই আমি স্বাদ মতো আবার একটু লবণ অ্যাড করে দিলাম। আপনারা যদি প্রয়োজন মতো লবণটা এখানে দেখে নিয়ে অ্যাড করে দেবেন। আমি এরপর পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজতে থাকি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ব্যাস অল্প একটু 2 থেকে 3 মিনিট একটু ফোটাবেন। ফুটিয়ে ওর মধ্যে যে ডিমগুলো আছে ডিমগুলো ওর মধ্যে ফেলে দেবেন, যাতে যে এই কারিটা রেডি হয়ে যায়। আমি ডিম কারিটা করার জন্য প্রায় দেখছেন কারিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। জাস্ট মশলাটা খুব ভালো করে যেটা আমি ভেজেছিলাম সেটার মধ্যে ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি দিয়ে দিলাম। এরপর পুরো ডিমের মধ্যে যে মশলা যতগুলো আছে, যতটা মশলা আছে সবটা এর মধ্যে মাখা মাখা করে রেখে এর মধ্যে দিয়ে দেবেন। জাস্ট 5 মিনিট ওটাকে রেখে দিয়ে খাওয়ার জন্য রেডি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ডিমের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।